আজকের আমার bride কিন্তু তার বিয়ের মাত্র বারো দিন আগে আমাকে বুক করেছিল। তো কি ভাবছো কেন এত লেট করে বুক করেছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের আমার ব্রাইডের পুরো স্টোরিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো লেট করে বুকিং করার একটাই কারণ, ওর হঠাৎ করেই বিয়েটা ঠিক হয়ে গেছিলো এবং বিয়েটা ঠিক হওয়ার সাথে সাথেই কিন্তু ও আমাকে বুক করে নিয়েছিল। তো ডেটটা ছিল সাতাশে নভেম্বর, আর সেদিন প্রায় লক্ষ্মী পুজোর মতো বিয়ে হচ্ছিলো চারিদিকে। আর আমার ব্রাইডকে কিন্তু টাইম দেওয়া ছিল দুপুর দুটো থেকে আড়াইটা, এবং আমি আমার টাইম মতোই কিন্তু ব্রাইডাল লোকেশানে পৌঁছে যাই। তবে পৌঁছে গিয়ে কি হবে বলো, সেই গায়ে হলুদ আসেনি, তো যথারীতি ওখানে আমাকে ওয়েট করতে হচ্ছিল। তবে এখানে ব্রাইডের এবং ব্রাইডের বাড়ির লোকের কিন্তু একদমই কোনো দোষ ছিল না। বরের বাড়ি থেকেই গায়ে হলুদটা অনেকটা লেট করে পাঠিয়েছে। তো আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা গায়ে হলুদটা অন্তত টাইম মতো পাঠিয়ে দিও, কারণ গায়ে হলুদ কিন্তু কমপ্লিট না হলে bride সাজতে বসতে পারে না এবং শেষের দিকে কিন্তু অনেকটা তাড়াহুড়ো বেঁধে যায় এবং তাড়াহুড়োতে কিন্তু কাজ একদমই ভালো হয় না। প্লাস আমাদেরও ভীষণ কষ্ট হয়ে যায় কাজ করতে করতে তাড়াহুড়োতে। সো প্লিজ তোমরা একটু টাইমটা মেনটেন করো, তাহলে আমরাও পারবো তোমাদের স্পেশাল দিনটাতে তোমাদের মনের মতো একটা লুক দিতে।
কটা বাজে বলো?
তিনটে একচল্লিশ।
বসে পড়েছো কেন তুমি? দু ঘন্টা লেট করে এসে বসে পড়েছে।
তুমি আমাকে যতটা তোমার সম্ভব তুমি করে দাও, ঠিক আছে?
দুটো,
আমার ওরকম ব্যাপার নেই।
দেখো দুটোর সময় টাইম ছিল ব্রাইডের, দেখো এখন প্রায় চারটে বাজতে গেছে, এখন এসে আবার বসে পড়েছে। দেখো সোফায় বসে পড়েছে, রিল্যাক্স, কোনো তাড়া নেই।
রিল্যাক্স নয়, তুমি ভুল বুঝছো দিদি আমাকে। তুমি যতটা টেনশনে আছো আমিও ঠিক, তুমি আমার বাড়ির লোককে জিজ্ঞাসা করো।
আমিও টেনশনে আছি, ভীষণ টেনশনে আছি।
আমি জানি, আমি আজকে পরিস্থিতির শিকার গো দিদি, তুমিও পরিস্থিতির শিকার, আমিও পরিস্থিতির শিকার।
চলো, আমি তো তার জন্যই তোমাকে বলে দিয়েছিলাম যে গায়ে হলুদটা আগে দিয়ে পাঠিয়ে দিতে বরের বাড়িতে। ওকে ঠিক আছে, বলো তাড়াতাড়ি করে বলো আজকে কিরকম লুক চাইছো?
তুমি যেমন ইচ্ছা আমাকে তোমার পছন্দ মতো করে দাও, আমার কোনো রিকোয়ারমেন্ট নেই এরকম।
ঠিক আছে যাও, আজকে কিন্তু আমার পছন্দ মতোই করে দেবো, পরে কিন্তু বলতে পারবে না যে ভালো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। না না, ঠিক আছে, তুমি করে দাও।
ওকে চলো।
তো এই হচ্ছে আমার আজকের bride টুম্পার ফুল অ্যান্ড ফাইনাল লুক। আমি আমার মনের মতো করে চেষ্টা করেছি ওকে একটা লুক দেওয়ার জন্য। এবার তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর বিশ্বাস করো টুম্পা এত ভালো ছিল, ভীষণ কোঅপারেট করেছে আমার সাথে এবং ওদের বাড়ির প্রতিটা লোক ভীষণ প্রশংসা করেছে লুকটা নিয়ে। এবার তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর চলো টুম্পার এই লুকটা কতটা পছন্দ হয়েছে ওর কাছ থেকেই শুনে নেওয়া যাক।
হ্যালো টুম্পা, তো তোমার ফুল লুক তো কমপ্লিট, অনেক লেট করে বসেছো, বলো খারাপ সাজিয়েছি, কেমন লেগেছে?
হাই। একদম না, একদমই খারাপ সাজাওনি, আমার খুব ভালো লেগেছে।
বলছো খারাপ সাজাইনি?
একদমই সাজাওনি। মানে আমি এতটা লেট করেছি, তুমি যে এত সুন্দর আমাকে সাজাবে সেটা আমি আশা করিনি সত্যি। দারুণ দারুণ।
Thank you so much. একটু আইটা ক্লোজ করো। এই হচ্ছে টুম্পার ফুল লুক, তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে টুম্পাকে। টুম্পা ওইদিকে একটু ফেসটা হালকা, হ্যাঁ
মুখটা একটু বোঝো।
হুম।
হালকা করে খোলো। ওকে টুম্পা, তুমি তাহলে স্যাটিসফাইড ফুললি?
একদম একদম একদম।
তোমাকে খুব খুব সুন্দর লাগছে, আর তোমার বিবাহিত জীবন খুব খুশ মানে সুন্দর হোক, মধুর হোক, এইভাবেই দুজন একসাথে কাটাও।
Thank you.
হ্যাঁ thank you, আর তোমাকেও thank you. ওকে চলো টাটা, আবার দেখা হবে।
Tata. একদম টাটা।
ওকে টাটা করে দাও। আসো আসো, ওখানে যাও।
এটা ওর মা। এসো, দাঁড়াও। এটা
ছেড়ে দে, তুই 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 কিছু।
শাশুড়ি মা, কেমন লাগছে বৌমাকে?
কেমন লাগছে বলো,
ভালো লাগছে?
ভিডিও করছে, বলো কেমন লাগছে?
ভিডিও করছি, ভালো।
ও ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে।
ভালো তো অবশ্যই লাগছে, আমার ঘরের বউ নাও তো আমার ঘরের মেয়ে,
হ্যাঁ
মেকআপটা কেমন হয়েছে একটু বলে দাও।
অবশ্যই ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে সাজানো।
মামা।
তোমাকেও খুব সুন্দর লাগছে।
Thank you.
ওকে
আমাকে আমার ভাগ্নি সাজিয়ে দিয়েছে।
তাই দুজন একসাথে ক্লোজ এক ফ্রেমে আসো।
আর ও হচ্ছে আমার ব্রাইডের বোন শম্পা। তো আমাকে বলেছিল, দিদি গায়ে হলুদ হতে যেহেতু এখনও অনেকটা দেরি হবে, তো তুমি বসে থাকবে, তার থেকে একটা কাজ করো, এর মধ্যে তুমি আমাকেই সাজিয়ে দাও। আর আমি ওকে সাজিয়ে দিয়েছিলাম। আর ওর এই ছোট্ট ভিডিওটা আমি নিয়েছিলাম বাড়িতে আসার সময়, আর তখন প্রায় বাজে রাত এগারোটা। তো তোমরা জানি ওর এই সিম্পল লুকটা কেমন লাগলো। আর জানো তো সেদিন আমার আরও একটা ব্রাইডালের বুকিং এসেছিলো, যেটা কিনা ছিল আমার পাড়ায়, কিন্তু আমি আর রিস্ক নিয়ে সেই বুকিংটা নেইনি, কারণ টাইমের অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না। আর এখন মনে হচ্ছে যে সত্যি ওই ডিসিশানটা ঠিকই ছিল, যদি ওই বুকিংটা নিতাম তাহলে যে আমার মানে সেদিন কি হতো আমি নিজেই জানি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।